চাচি কেমন লাগতেছে এখানে এসে?
সব ডিমওয়ালা।
ডিম হয়ে গেছে তো? এমনি তো ছোট ছোট লাগতেছে এগুলা।
এ এখন চলছে।
দেখ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে উত্তর পতেঙ্গা চল্লিশ নং ওয়ার্ড, কাঠগড় জেলেপাড়া সর্বজনীন মহাবারুণী ও গঙ্গা স্নান ঘাটিটা। তো গাড়িটা আমি ওপারে রেখে পতেঙ্গা সমুদ্রটা একটু দেখবো। এটা হচ্ছে একটা ঘাট, দেখেন ওয়াও ভিউটা দেখেন, সমুদ্রের পানি একদম কাছে চলে আসছে। দেখেন ওই দূরের মেঘ, মেঘগুলো দেখতে সুন্দর লাগতেছে। বিশেষ করে এদিক দিয়ে দেখেন রাস্তার ধারে সব ঝাউ গাছ আর ছোট ছোট দোকান। দেখেন এদিকে দেখেন সবগুলো দোকান, উপরে ঝাউ গাছ, কি সুন্দর। দেখেন অবস্থা দেখেন, সমুদ্রের অবস্থা দেখেন। এটা হচ্ছে পতেঙ্গা বিচ, পতেঙ্গা সমুদ্র সৈকত। জেলেরা মাছ ধরতেছে ছোট ছোট নৌকা নিয়ে, অনেক বড় বড় ব্লক দিছে এটা, এটা রক্ষা করার জন্য উপরে। ওয়াও, শান্তি লাগতেছে, সমুদ্রের বাতাস গায়ে লাগতেছে। দেখেন জেলেরা তাদের নৌকা থেকে ঘাস তুলে আনতেছে। কাছে যাই, নিচে নেমে গেছি আমি। আসসালামু আলাইকুম চাচি, এই চাচি বেড়াতে আসছেন? আচ্ছা, মানে কি হয় আপনার আম্মা? মাশাল্লাহ মাশাল্লাহ। এই বেড়াতে আনছেন এখানে? বেড়াতে আনছেন ঘোরার জন্য? চাচি কেমন লাগতেছে এখানে এসে? ধন্যবাদ ভাই। আজকাল এরকম দেখা যায় না, মানে সন্তানরা মাকে নিয়ে সমুদ্রের বিচে ঘুরতে আসবে, আসলে এটা বিরল। ধন্যবাদ ভাই। মা ছেলে দুজন ঘুরতে আসছে পতেঙ্গা বিচে, আসলে এরকম দেখা যায় না। মা বাপ যখন বৃদ্ধ হয় তখন অনেক ছেলে মেয়ের এটা মানে বোঝা হয়ে দাঁড়ায়। আসলে যাদের মা বাপ আছে তারা মা বাপ থাকতে বুঝতে পারে না, আর যাদের মা বাপ বেঁচে নেই তারাই জানে মা বাপ হারানো বেদনা। দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগতেছে। ছেলে মাকে নিয়ে আসছে পতেঙ্গা বিচে সমুদ্র দেখানোর জন্য। দেখেন সমুদ্রের পাড়ে বসে মা ছেলে দুজনেই বাদাম খাচ্ছে। এটা আসলে খুব সুন্দর দৃশ্য। মাছ ধরা শেষ? এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, এই দেখো ওই বাচ্চা নিয়ে আসছে একটা। নাম কি তোমার? নাম কি বাবু? ভয় পাচ্ছে। এদিকে আর যাচ্ছি না, আমার গাড়িটা একদম রাস্তার উপর লক করে আসছি। যাই গাড়ির দিকে যাই। অনেকে আসছে এখানে ঘোরার জন্য। তো যারা শহরের আশেপাশে আছেন তারা চাইলে বিকেলবেলা এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর। এখন মাছ তুলছে। কত করে বিক্রি করতেছেন?
সবগুলো ছাব্বিশশো টাকা।
সবগুলো ছাব্বিশশো টাকা। কত কত ওজন কতটুকু হতে পারে?
ওজন ধরো না তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি, চার কেজি, চার কেজির উপরে হবে।
চার কেজির উপরে হবে। সাইজ ছোট একদম।
সব ডিমওয়ালা।
ডিম হয়ে গেছে তো? এমনি তো ছোট ছোট লাগতেছে এগুলা,
এ এখন চলছে।
দেখলাম তো আমি।
কিনছি যে আপনার একুশশো টাকা দিয়ে,
ও আচ্ছা, আপনি কিনছেন একুশশো টাকা দিয়ে?
একুশশো টাকা দিয়ে দিচ্ছি।
ও সাইজ ছোট একটু, সাইজ ছোট না হলে নিতাম।
এই পথে।
তো ভিডিও আর লম্বা করবো না, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাইকে, ধন্যবাদ।